আমরা এর আগের কিস্তিতে দেখেছিলাম কি নাটক কলকাতায় অভিনীত হচ্ছিল, যেখানে যে শ্যামা হক মন্ত্রিসভা ভেঙে হারবার্ট, কুচক্রী ইংরেজ গভর্নর হারবার্ট এক মুসলিম লীগের মন্ত্রিসভাকে সেখানে বসিয়ে দিয়েছিলেন। আমরা কলকাতা একটু পরে ফিরব। ইতিমধ্যে সর্বভারতীয় ক্ষেত্রে দিল্লিতে কি নাটক অভিনীত হচ্ছিল সেই ব্যাপারটাতে একটু আসি। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো এবং দ্বিতীয় মহাযুদ্ধ আরম্ভ হয়ে গেল। এই সময় আমাদের মনে রাখতে হবে উনিশশো সাঁইত্রিশ সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে কিন্তু বেশিরভাগ রাজ্যে কংগ্রেস জয়লাভ করেছিল, কেবল বাংলায় এই মুসলিম লীগের শাসনটা ছিল। এরপরে একটা হঠাৎ একটা সময় এলো যখন লর্ড লিনলিথগো, ভারতের বড় লাট, দিল্লিতে বসে থাকেন, ভারত শাসন করেন, সে লর্ড লিনলিথগো হঠাৎ একতরফাভাবে ঘোষণা করে দিলেন যে না, ভারতও এই যুদ্ধে লিপ্ত হচ্ছে, বেলিজেরেন্ট, ভারতকে একটা বেলিজেরেন্ট পাওয়ার যাকে বলে সেই হিসেবে ঘোষণা করে দিলেন। এটা ঘোষণা করবার তার কোনো অধিকার ছিল না, কারণ তিনি কোনো ভারতীয় নেতার সাথে পরামর্শ করেননি, এমনকি অন্য কোনোভাবেও ভারতের যে কি মানুষের কি মতামত সেটা জানবার চেষ্টা করেননি। যে মহাযুদ্ধে ভারতের কোনো ভারতের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেই মহাযুদ্ধটার মধ্যে উনি ঘোষণা করে দিলেন যে এটা ভারতও এই যুদ্ধে যোগদান করেছে। এরপরে এইটা হবার ফলে কংগ্রেস একটা অত্যন্ত অবিবেচকের কাজ করলো। কংগ্রেস সিদ্ধান্ত করলো যে যে সমস্ত প্রদেশে তারা সরকার গঠন করেছিল সেই সরকার থেকে তারা পদত্যাগ করে যাবে। এর কোনো কারণ ছিল না, যেভাবে চলছিল সেভাবে চলতে পারত। কংগ্রেসের যে প্রতিবাদটা ছিল সে প্রতিবাদটা লিনলিথগোকে জানানো যেতে পারত, দেশের মানুষকে জানানো যেতে পারত, কিন্তু তার জন্য যে অধিকারটা ভারতের বিভিন্ন প্রদেশের জনসাধারণ কংগ্রেসকে দিয়েছিল তাদের শাসন করবার জন্য, সেটা ছেড়ে দেওয়াটা Mahatma Gandhi এবং বাকি ভারতের বা বাকি কংগ্রেসের নেতৃবৃন্দের পক্ষে একেবারে অবিবেচনার কাজ হয়েছিল, অন্তত আমি তাই মনে করি। এর ফলে কি হলো, ভারতে এই শুধু বাংলায় মুসলিম লীগের শাসন রইল, কিন্তু কংগ্রেসের কারুর কোথাও কিছু বলবার ক্ষমতা রইল না। আর জিন্না এতে এত উৎফুল্ল হলেন, মুসলিম লীগের নেতা জিন্না তাতে এত উৎফুল্ল হলেন যে উনি সেটাকে, ওই দিনটিকে আখ্যা দিয়ে দিলেন ডে অফ ডেলিভারেন্স। কংগ্রেস নির্বীর্য অবস্থায় বসেছিল। এরকম আরো বহু ভুল কংগ্রেস এই সময়টায় করেছে। উনিশশো একত্রিশ সালে যে জনগণনা হয়েছিল সেই জনগণনা বয়কট করে কংগ্রেস একটা অত্যন্ত বড় ভুল করেছিল। উনিশশো বত্রিশ সালে যে সাম্প্রদায়িক বাটোয়ারা হয়েছিল, British প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড গোলটেবিল বৈঠকগুলো নিষ্ফল হওয়ার পরে নিজে থেকেই ঠিক করে দিয়েছিলেন কিভাবে ভারতের মধ্যে বিভিন্ন দলের মধ্যে বা বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে, যেমন হিন্দু, মুসলমান, তারপরে অনুসূচিত জাতি ইত্যাদির মধ্যে কিভাবে ক্ষমতা ভাগ হবে সেটা সম্বন্ধে নিজে একটা ঘোষণা করে দিয়েছিলেন। কংগ্রেস বলল এটা আমরা গ্রহণও করছি না, বর্জনও করছি না। এটা একটা অদ্ভুত স্ট্যান্ড, এটা কোনো রাজনীতিতে বোঝবার কোনো জায়গা নেই যে একটা জিনিস, আমি একটা একটা ঘটনা ঘটেছে, খুব বড় যুগান্তকারী ঘটনা এই সাম্প্রদায়িক বাটোয়ারার মতো, সেখানে আমি কোনো স্ট্যান্ড নেবো না, বলবো না যে এটা গ্রহণ করছি না বর্জন করছি। বললো না, আমি গ্রহণও করছি না বর্জনও করছি না। মুসলিম লীগ কিন্তু গ্রহণ করে নিল। এর ফলে দেশের ক্ষতি হলো, কংগ্রেসের ক্ষতি হলো এবং দেশের হিন্দু মানুষের ক্ষতি হলো। তারপরে তো আমরা আবার এই উনিশশো উনচল্লিশ সালে ফিরে আসি, যখন এই লর্ড লিনলিথগোর এই ঘোষণা, অর্থাৎ যে ভারত একটি যুদ্ধমান জাতি, এই ঘোষণা ফলে কংগ্রেস যে সব মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে দিল, এইটা আরেকটা এরকম অবিবেচকের কাজ হলো। এবার কি হলো, এবার ক্ষমতার হ্রাস রইল মুসলিম লীগের হাতে, সাধারণভাবে ব্রিটিশের হাতে, কিন্তু British দেখলো যে মুসলিম লীগ তাদের কথা শুনেছে আর কংগ্রেস তাতে বেগড়বাই করছে, অতএব আমরা কংগ্রেসকে পাত্তাই দেবো না, মুসলিম লীগের কথা শুনতে লাগে। হিন্দু মহাসভা তখন খুব ছোট দল, হিন্দু মহাসভা কিছু করতে পারেনি। যাই হোক, তারপরে তো চলতে লাগলো এরকম অবস্থা। ইতিমধ্যে লর্ড লিনলিথগো এবং ভারত সরকার অনুভব করলেন যে ভারতের জনসাধারণের মতামতটা সম্পূর্ণভাবে এই যুদ্ধ প্রতি যুদ্ধের যে প্রয়োজন, যুদ্ধের যে প্রচেষ্টা হচ্ছে সেই প্রচেষ্টার বিফলে চলে যাচ্ছে, বিরুদ্ধে চলে যাচ্ছে, ভুল বললাম, বিরুদ্ধে চলে যাচ্ছে। তো বিরুদ্ধে চলে গেলে কি করা যাবে, ভারতের জনসাধারণকে একটু এদিকে নিয়ে আসা যাবে কি না, কংগ্রেসকে খানিকটা বাগিয়ে আনা যাবে কি না, এই সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত নেবার জন্য British সরকার একটা cripps mission বলে একটা মিশন ভারতে আনলেন। এই cripps মিশনের একটু ইতিহাসটা খুব ছোট্ট করে বলা দরকার। cripps মিশনের মাথায় ছিলেন, বা এটা একজন মানুষেরই মিশন ছিল, Sir Stafford Cripps. Sir Stafford Cripps কিন্তু ব্রিটেনের শ্রমিক দলের নেতা ছিলেন এবং চার্চিলের ঘোর বিরোধী ছিলেন। কিন্তু তখন ব্রিটেনে ওয়ার ক্যাবিনেট হয়েছে, অর্থাৎ সব দল মিলে একটা মন্ত্রিসভা হয়েছে, সেখানে চার্চিল এবং স্ট্যাফোর্ড ক্রিপস এর মতো লোক একসাথে দুজনে মিলে সরকার চালাচ্ছে। তো স্বাভাবিকভাবে সেই সরকারের হুকুমে স্যার স্ট্যাফোর্ড ক্রিপসকে এখানে আসতে হলো। স্ট্যাফোর্ড ক্রিপস এসে সব দলের সাথে নানা রকম কথাবার্তা বললেন যে কি করা যেতে পারে, কিভাবে ভারতীয়দের উদ্বুদ্ধ করা যেতে পারে এই যুদ্ধে অংশ নেবার জন্য। মুসলিম লীগের সাথে কথা বললেন, কংগ্রেসের সঙ্গে কথা বললেন, হিন্দু মহাসভায় বা অন্যান্য দল, অনুসূচিত জাতির দল, আম্বেদকরের দল, তাদের সকলের সঙ্গে কথা বললেন। বলে একটা প্রস্তাবের খসড়া বানালেন। সেই প্রস্তাবের খসড়ায় কিন্তু ভারতের স্বাধীনতার কোনো কথা ছিল না, ভারতের স্বাধীনতার কোনো কথা ছিল না, যেটা কংগ্রেস খুব আশা করেছিল। মুসলিম লীগ কিন্তু সে বিষয়ে কোনো রকম উচ্চবাচ্য করেনি, কারণ মুসলিম লীগ তখনই স্বাধীনতা চাইছিল না। মুসলিম লীগ, আপনাদের মনে থাকতে পারে, উনিশশো চল্লিশ সালে যে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল, সেই পাকিস্তান প্রস্তাবে পাকিস্তানের চেহারাটা কীরকম হবে সেটা পরিষ্কার করা হয়নি। সেই জন্য মুসলিম লীগরা নিজেরাই জানতো না যে কি করতে হবে। তো যাই হোক, মুসলিম লীগ কোনো কোনো উচ্চবাচ্য করলো না এবং না করার ফলে ব্রিটিশরা ধরে নেয় যে মুসলিম লীগ তো আমাদের সপক্ষেই আছে। মুসলিম লীগ ছিল চিরকাল ব্রিটিশের সপক্ষে। তারপরে কি দাঁড়ালো ব্যাপারটা, তারপরে কংগ্রেস নানা রকম বিচার বিবেচনা করে বলল স্ট্যাফোর্ড ক্রিপসের যে মিশন, তার যে খসড়া প্রস্তাব, সেই প্রস্তাব অগ্রাহ্য করা হলো। প্রস্তাব অগ্রাহ্য করার ফল হলো যে British সরকার এবং কংগ্রেসের মধ্যে ব্যবধানটা আরও বেড়ে গেল। এই ব্যবধান বাড়ার একটা ব্যাপার আছে, এই ব্যবধানটা বাড়িয়ে খুব সুবিবেচনার কাজ হয়নি, কারণ তখন British সরকারের হাতে অসীম ক্ষমতা, সমস্ত গণতান্ত্রিক যত প্রতিষ্ঠান ছিল সব একেবারে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। ডিফেন্স অফ ইন্ডিয়া রুল প্রণীত হয়েছে এবং তাতে যে কোনো ব্যাপারে যে কোনো জায়গায় গভর্নর বা ছোট লাট বা বড় লাট এরা হস্তক্ষেপ করতে পারেন, যে কোনোকে যে কোনো লোককে চাকরি থেকে ছাড়িয়ে দিতে পারেন, যে কোনো খবর চেপে দিতে পারেন ইত্যাদি। তো এই পরিপ্রেক্ষিতে ব্রিটেনের সঙ্গে এইরকম, British সরকারের সঙ্গে এইরকমভাবে সংঘাতে যাওয়াটা অন্তত উচিত হয়নি বলেই অনেকে মনে করেন। তারপরে তো চলল। তারপরে অগাস্ট মাসের আগে কংগ্রেস একটা সিদ্ধান্ত নিল যে এবার ব্রিটেনকে একটা ঘোল খাওয়াতে হবে। এটাও অবিবেচকের সিদ্ধান্ত, কারণ British সরকার সে সময় যে পরিমাণ নিজে ইয়ে দিয়ে ক্ষমতা দিয়ে নিজেদেরকে সাজিয়ে রেখেছিল, সেই ক্ষমতার মোকাবিলা করা কোনো রকমেই সম্ভব ছিল না। কিন্তু কংগ্রেস gandhi র নেতৃত্বে এই সিদ্ধান্ত নিল যে এইরকম একটা লড়াই করতে হবে, এবং এই লড়াইটার নাম দেওয়া হলো কুইট ইন্ডিয়া, ভারত ছেড়ে যাও, ভারত ছাড়ো। এখন কুইট ইন্ডিয়ার মধ্যে অনেক কথা আছে। যুদ্ধের মধ্যে ভারত যদি ছেড়ে যায় কুইট ইন্ডিয়া করে, বা ব্রিটেন যদি ভারত ছেড়ে যায় কুইট ইন্ডিয়া করে, তাহলে ভারতের শাসনের ক্ষমতায় থাকবে কি? সেটা সম্বন্ধে কংগ্রেস কিছু বলল না। সে সময় যুদ্ধ চলছিল এবং প্রচুর British সৈন্য এবং পরবর্তীকালে আমেরিকান সৈন্য তারা ভারতের মাটিতে এসেছিল। তারা কি করবে? ব্রিটেন যদি ভারত ছেড়ে যায় তাহলে এই ভারতের মাটিতে ভারতের সরকারটাকে চালাবে কি? এ সম্বন্ধে একটা প্রস্তাব পর্যন্ত কংগ্রেস দিল না, খালি বলল ভারত ছাড়ো, ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া, কুইট ইন্ডিয়া। এই জিনিসটা অত্যন্ত ভুল কাজ হয়েছিল। ভুল কাজ হয়েছিল দুভাবে। প্রথম হচ্ছে যে এইরকম কোনো সিদ্ধান্ত বা কোনো এরকম কোনো চিন্তা ভাবনা মাথায় না থাকার ফলে British সরকার বুঝল যে এরা না ভেবে চিন্তে এতে ঝাঁপ দিয়েছে, এবং British সরকার তার ফলে তাদের সিদ্ধান্তটা আরও দৃঢ় হলো যে এই রকম কোনো আন্দোলনকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। বিশেষ করে ভারতের মাটিতে সেনাবাহিনী থাকার ব্যাপারটা, এটা সম্বন্ধে কোনো কিছু পরিষ্কার করা হলো না। এটা সম্বন্ধে শ্যামাপ্রসাদ কিন্তু খুব পরিষ্কার করে বলেছিলেন। শ্যামাপ্রসাদ বলেছিলেন যে কুইট ইন্ডিয়া তো খুব ভালো কথা, আমি কুইট ইন্ডিয়াকে সমর্থন করছি, কিন্তু তারপরে সেই ভারতের শাসনভারটা কে নেবে সেটা সম্বন্ধে আমরা কিছুই বললাম না। এবং সেই ভারতের স্বাধীন ভারতের মাটিতে যে এই রকম বিদেশি সৈন্য থাকবে, British বা আমেরিকান সৈন্য থাকবে, সেটাও আমরা মেনে নিলাম। এটা কী রকম অবস্থা, কীরকম একটা অদ্ভুত সিদ্ধান্ত হলো। এবং তৃতীয় যে বা দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে যে একদিকে এরকম যখন হলো তখন কংগ্রেসের ভেতরে তো গুপ্তচর British সরকার তো বিভিন্ন দলের মধ্যে রেখেই দিয়েছিল, সেই সব গুপ্তচররা খবর দিয়ে দিল যে এরকম হতে যাচ্ছে। লর্ড লিনলিথগো ওত পেতেছিলেন। অগাস্ট মাসে মুম্বাইয়ের আজাদ ময়দানে, তখন নাম ছিল ধোবি তালাও ট্যাঙ্ক, সেই ধোবি তালাও ট্যাঙ্কে এই ঘোষণা হলো যে আমরা কুইট ইন্ডিয়া মুভমেন্ট করতে চলেছি, ব্রিটিশকে ভারত ছাড়তে হবে। সঙ্গে সঙ্গে সমস্ত কংগ্রেস নেতাকে জেলে ভরে দেওয়া হলো, সমস্ত কংগ্রেস নেতাকে জেলে ভরে দেওয়া হলো, একজন বাদ। কে বাদ? চক্রবর্তী রাজাগোপালাচারী বাদ, কারণ তিনি এটাকে বিরোধিতা করেছিলেন। খুব বুদ্ধিমান লোক ছিলেন, কিন্তু অত্যন্ত স্বার্থপর লোকও ছিলেন। উনি এইটাকে বিরোধিতা করেছিলেন, সেই জন্য চক্রবর্তী রাজাগোপালাচারী, সিআর সিআর বলা হয়, উনি জেলের বাইরে থাকলেন, কিন্তু বাকিরা সব জেলে ঢুকে গেলেন। এখন এটা গান্ধীর বোঝা উচিত ছিল, বাকি কংগ্রেস নেতৃবৃন্দর বোঝা উচিত ছিল যে আমরা যদি সবাই জেলে ঢুকে যাই তাহলে এই আন্দোলনটার নেতৃত্ব দেবে কে? কেউ ছিল না এবং নেতৃত্ব কেউ দিতে পারেনি। তার ফলে পরিস্থিতি এমন দাঁড়ালো যে এই আন্দোলনটা সম্পূর্ণ নেতৃত্বহীন বিশৃঙ্খল আন্দোলনে পরিণত হলো এবং সেটা gandhi যেরকম চেয়েছিলেন যেটা অহিংস আন্দোলন হবে, অহিংস তো হলোই না, সহিংস হলো। এবং এই সহিংস আন্দোলনের মোকাবিলা করবার জন্য British সরকার প্রচণ্ড শক্তি নিয়োগ করল, প্রচণ্ড শক্তি নিয়োগ করল। আমি আগেই বলেছি সে সময় সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান একেবারে চুপ করিয়ে দেওয়া হয়েছিল, খবরের কাগজে পর্যন্ত খবর বেরোতো না, কারণ ডিফেন্স অফ ইন্ডিয়া রুল। এবং তার ফলে ব্যাপারটা British সরকারের পক্ষে অনেক সুবিধে হয়ে গেল। এই সময় কিছু কিছু অঞ্চলে খুব বড় রকম বিপ্লব হয়েছিল, যেমন পশ্চিমবঙ্গের, বর্তমান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, বর্তমান পূর্ব মেদিনীপুর জেলা, অর্থাৎ এই তমলুক কাঁথি এই অঞ্চলে একটা মহাভারতীয় যুক্তরাষ্ট্র বলে একটা রাজ্য ঘোষণা করে দিল বিপ্লবীরা। তার নেতা তার নেতা ছিলেন সতীশ সামন্ত। এর ফলে British সরকার তো খুব মজা পেয়ে গেল যে এরকম একটা ব্যাপার ঘটেছে, তারা যে কোনোভাবে British সেনাবাহিনীর সঙ্গে পারবে না এ সম্বন্ধে তো কোনো সন্দেহ নেই। British সরকার বোমা ফেলতে আরম্ভ করলো। পূর্ব মেদিনীপুরে হলদিয়ার কাছে সুতাহাটা বলে একটা জায়গায়, আপনারা ভাবতে পারেন যে ভারতীয় মানে British ভারতীয় বিমান বাহিনী সেখানে জনসাধারণের উপর বোমা ফেলেছে, তার কারণ এইরকম একটা বিপ্লব ওখানে চালু হয়েছিল। এই বিপ্লবের নেতৃত্বে কেউ না থাকার ফলে, সর্বভারতীয় স্তরে কেউ না থাকার ফলে এই সর্বনাশ হয়েছিল। এবং এই জিনিসটা শ্যামাপ্রসাদ আগে থেকে প্রত্যক্ষ করেছিলেন, রাজাগোপালাচারীও করেছিলেন, যে জন্য এই কুইট ইন্ডিয়া মুভমেন্টটা কিছুদিন ধরে এরকম বিশৃঙ্খলভাবে চলতে লাগলো এবং বছরখানেকের মধ্যেই কুইট ইন্ডিয়া মুভমেন্টটা পুরো উবে গেল, তার কোনো অস্তিত্ব রইল না। মাঝে মাঝে বিক্ষিপ্ত কিছু গন্ডগোল চলতে লাগলো, কেউ রেল লাইন তুলে দিল একটুখানি, কেউ বোমা মারলো, এরকম ধরনের চলতে লাগলো, এর চেয়ে বেশি কিছু হলো না। কিন্তু এর ফলে কংগ্রেসের সাথে British সরকারের ব্যবধান আরও বেড়ে গেল এবং সমস্ত কংগ্রেস নেতারা জেলের ভেতরে গিয়ে বসে রইল।
এর মধ্যে এবার আমরা একটু বাংলায় ফিরি। এর মধ্যে বাংলায় একটা প্রাকৃতিক দুর্যোগ হলো। দুর্যোগ মানে যে সে কি ভয়াবহ দুর্যোগ, আমি কয়েকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলেছি, সে তারা বলেছেন তারা ভাবতে পারেন না, এখন তারা প্রচুর বয়স হয়ে গেছে, কিন্তু তারা বলেছেন তারা ভাবতে পারছেন না। উনিশশো বিয়াল্লিশ সালের অগাস্ট মাসে এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট চালু হলো, আর সেই বছরই অক্টোবর মাসে অষ্টমী পুজোর দিন একটা সুনামি এসে পূর্ব মেদিনীপুরে কাঁথির কাছে একেবারে সমুদ্রে ডাঙার উপরে ভেঙে পড়ল। আমি এক ভদ্রলোককে জিজ্ঞেস করেছিলাম, তার বয়স তখন নব্বইয়ের কাছে কি, তিনি বললেন ওরে বাবা আমি ভাবতে পারছি না, সাগর ভেঙে পড়েছিল, পুরো সাগর ভেঙে পড়েছিল। এবং তার ফলে ওখানে বাইরে যত লোক ছিল তার মধ্যে আন্দাজ করা হয়েছে আগে তিরিশ হাজার লোক পনেরো মিনিটের মধ্যে মারা গেল। বুঝতেই পারছেন সুনামি এসে পড়লে, আর সুনামির সঙ্গে সঙ্গে নাকি সাইক্লোনও হয়েছিল। এই সাইক্লোনের ওয়ার্নিংটা আগে পাওয়া গেছিল, সুনামির তো ওয়ার্নিং পাওয়া যায় না, এখনও সুনামির ওয়ার্নিংয়ের কোনো উপায় জানা নেই, তখন তো ছিলই না। সাইক্লোনে কিন্তু ওয়ার্নিং ছিল। কিন্তু সে সময় মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন নিয়াজ মোহাম্মদ খান বলে একজন, যিনি পরবর্তীকালে পাকিস্তানের চিফ সেক্রেটারি বা পাকিস্তানের ক্যাবিনেট সেক্রেটারি হয়েছিলেন। এই নিয়াজ মোহাম্মদ খান ঘোষণা করে দিলেন যে এই মেদিনীপুর লোক এরা সরকারের বিরুদ্ধে বিপ্লব করেছে, গন্ডগোল করেছে, এদেরকে এদের বেঁচে থাকতার থাকবার কোনো অধিকার নেই, অতএব এদেরকে কোনো রকম ওয়ার্নিং দেওয়া হবে না। তার ফলে আরও বেশি লোক মারা গেল, তা না হয়তো আরও কম লোক মারা যেত। আর একটা জিনিসের মধ্যে হয়েছিল উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাসে, তার কিছুদিন আগে থেকে Subhash Chandra Bose রোগশয্যায় ছিলেন, এরকম করে ঘোষণা করে দিয়েছিলেন যে তিনি তার এলগিন রোডের পৈতৃক বাড়িতে রোগশয্যায় আছেন, সবাই তাকে দেখতে দেখতে আসতো। তো এই রোগশয্যায় থাকাকালীন সুভাষচন্দ্র বসুর একদিন হঠাৎ শোনা গেল যে উনি বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। বাড়ি ছেড়ে যে পালিয়ে গেছেন, সেই পালিয়ে যাওয়ার ব্যবস্থাটা করেছিলেন ওর দুই ভ্রাতুষ্পুত্র। তাদের মধ্যে ছিলেন একজন শরৎ বসুর ছেলে শিশির কুমার বোস এবং আরেকজন ছিলেন। এরা দুজনে মিলে একটা গাড়ি নিয়ে, ওয়ান্ডারার বলে একটা জার্মান গাড়ি ছিল ওদের, সেই গাড়িটা নিয়ে সুভাষ বসুকে নিয়ে সোজা গাড়ি চালিয়ে গোমো স্টেশনে চলে গেলেন। সেই গোমো স্টেশনে চলে গিয়ে গোমো থেকে ওরা ট্রেনে উঠে তারপরে পেশোয়ার চলে গেলেন। সেই পেশাওয়ার থেকে ওরা স্থলপথে আফগানিস্তান গেলেন। সেই আফগানিস্তান থেকে তারা আফগানিস্তান থেকে তারা জার্মানি গেলেন, রাশিয়ার মধ্যে দিয়ে জার্মানি গেলেন। তখনও রাশিয়া আর জার্মানির মধ্যে যুদ্ধ আরম্ভ হয়নি। তারা জার্মানি গেলেন। জার্মানি গিয়ে সুভাষচন্দ্র বসু হিটলারের সাথে দেখা করলেন। কিন্তু হিটলারের সঙ্গে দেখা করবার উদ্দেশ্য স্বাভাবিকভাবেই ছিল যে উনি ইংরেজের বিরুদ্ধে এবং ভারতের সপক্ষে হিটলারের শক্তিটাকে কাজে লাগাতে চান, কিন্তু হিটলার সেটাতে রাজি হলেন না। তার ফলে সুভাষচন্দ্র বসুর ফিরে আসতে হলো। ফিরে আসতো মানে ভারতে ফিরলেন না তিনি, তিনি একটা জার্মান সাবমেরিন করে গিয়ে ভারত মহাসাগরের মাঝখানে আরেকটা সাবমেরিন, জাপানি সাবমেরিনের সাথে রাঁধেভু করে, অর্থাৎ দুটো সাবমেরিন এসে মুখোমুখি দাঁড়িয়ে সেই উত্তাল সমুদ্রের মধ্যে সুভাষচন্দ্র বসু একটা সাবমেরিন, জার্মান সাবমেরিন থেকে জাপানি সাবমেরিনে চলে গেলেন, তারপরে সেখান থেকে জাপানে চলে গেলেন। এই ব্যাপারটা যে কি একটা অসাধারণ ব্যক্তিগত সাহসের কাজ তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা যখন একটা বিশেষ করে বলার কথা হচ্ছে যে সুভাষচন্দ্র বসু যখন জাপানে গেছেন এবং ঘোষণা করেছেন যে তিনি জাপান থেকে আবার সিঙ্গাপুরে আসবেন বা সিঙ্গাপুরে চলে এসছেন, সেখানে এসে সিঙ্গাপুরে যে যুদ্ধবন্দী ভারতীয়রা ছিল সেই যুদ্ধবন্দী ভারতীয়দের সংগঠিত করবার চেষ্টা করছেন, তখন nehru বলেছিলেন যে সুভাষচন্দ্র বসু যদি ভারতে ঢোকে তাহলে আমি খোলা তলোয়ার নিয়ে তার সাথে লড়ব। বুঝে দেখুন, যে সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতার জন্য লড়ছেন, সেই সুভাষচন্দ্র বসুর মতের সাথে বা তার পদ্ধতির সাথে জওহরলালের আপত্তি থাকতে পারে বা মতদ্বৈত থাকতে পারে, তাই বলে দেশের স্বাধীনতার সঙ্গে জন্য যে লড়ছে তাকে বলে দিলেন যে আমি খোলা তলোয়ার নিয়ে লড়ব। কিন্তু এতেও তিনি ব্রিটিশের মন পেলেন না। স্বাভাবিকভাবে কথাটা বলেছিলেন, ব্রিটিশের মন পাওয়ার জন্য পেলেন না। তারপর তো কিছুদিন বাদে এই অগাস্ট বিপ্লব হলো, অর্থাৎ কুইট ইন্ডিয়া মুভমেন্ট হলো, এবং তারপরে তাদের ছুটি হয়ে গেল। ওই আন্দোলন যেরকম বিশৃঙ্খলভাবে চলতে লাগ চলছিল সেইভাবে চলতে লাগলো। আজকে এই কিস্তির এখানেই ইতি। এরপরে আমরা আরও কিছু কিছু উল্লেখযোগ্য ঘটনার কথা বলবো, যার মধ্যে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে gandhi জিন্না টক্স বলে একটা জিনিস হয়েছিল। এইটা আরেকটা নির্বোধের কাজ করেছিলেন মোহনদাস করমচাঁদ gandhi, আরেকটা নির্বোধের কাজ করেছিলেন, সেটা পরবর্তী কিস্তিতে বলব।